গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। তার মাথায় সিটি স্ক্যান করা হয়েছে। শনিবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক। তিনি জানান, সিটি স্ক্যান শেষে নূরকে আবার আইসিইউতে নেওয়া হয়েছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নূরের চিকিৎসার জন্য ৬ জন চিকিৎসকের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ডে হাসপাতালের বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞরা আছেন। তারা আজই নূরের শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করবেন। পরিচালক আরও জানান, নূরের জ্ঞান ফিরেছে, তার মাথা ও নাকে আঘাত আছে। তবে কমপক্ষে ৪৮ ঘন্টা না গেলে তার অবস্থা সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। শনিবার সকালে নূরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও জানানো হয়, তিনি কিছুটা হুঁশ ফিরে পেয়েছেন। সবার কাছে তার জন্য দোয়া চাওয়া হয়েছে। এদিকে শুক্রবার রাতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন, নুরুল হক নূরের মাথায় গুরুতর আঘাতের কারণে মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে। এ ঘটনায় কার্যকর ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে ২৪ ঘন্টার আলটিমেটামও দেওয়া হয়। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সাওয়ান বাংলা news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে news point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।